কল্যাণীতে যে পরিমাণ পুজো হয়, কল্যাণী এখন কলকাতাকে টক্কর দিতে পারে। তাই কল্যাণী এখন সমান সমান বলতে পারেন কলকাতা ভার্সেস কল্যাণী। এবং প্রতি বছর কিছু না কিছু নতুন করার চেষ্টা করছে, এই বছরও নতুন কিছু করার চেষ্টা করছে Kalyani. Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি কল্যাণীতে। আর আমরা সবাই জানি কল্যাণী দুর্গাপুজো মানেই একদম ধামাকা। আর প্রতি বছর কল্যাণী কিছু না কিছু নতুন করতেই চলেছে। আমি এখন দাঁড়িয়ে আছি কল্যাণী আইটিআই মোড়ে। আর আইটিআই মোড়ে এবার স্পেশাল হতে চলেছে নতুন কিছু। আমরা ভিতরে যাব, প্রতিটা জিনিস দেখব, আর প্রতিটা পূজা মণ্ডপে গিয়ে আমরা ট্যুর করব আর দেখব বর্তমান পরিস্থিতি কী আছে, কতটা এগোলো। অলমোস্ট বাঁশ বাঁধার কাজ শেষ, প্রতিটা প্যান্ডেলে শুরু হয়ে গেছে কাঠামের পরিকল্পনা। তাই আমরা প্রতিটা ট্যুর করতে এসেছি। আসুন আমাদের সঙ্গে, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। ভিডিওতে রয়েছে অনেক সারপ্রাইজ। সো এইবার স্পেশাল হতে চলেছে কল্যাণী আইটিআই মোড়ে ব্যাংককের অরুণ মন্দির। যেই মন্দিরটা আপনার পিছনে দেখতে পাচ্ছেন, হবু সেম টু সেম এই মন্দিরটাই রয়েছে ব্যাংককে। আর এইবার তুলে দেওয়ার চেষ্টা করেছে আইটিআই মোড়ে। পুজোর মাত্র হাতে গোনা কয়েকদিন আছে, এর মধ্যে শুরু হয়ে গেছে পুজোর প্রতিটা প্যান্ডেলের কাজ। দেখতে পাচ্ছেন কল্যাণীর মোড়ে এইবার কিন্তু প্যান্ডেলটাকে আগিয়ে নিয়ে চেষ্টা করা হয়েছে। আমরা মূলত দেখি এই জায়গাটা পার্কিং করা হয়, ফোয়ারা করা হয়, বাট এইবার কিন্তু অনেকটা আগিয়ে নিয়ে এসছে, এই স্পেসটাকে কম করেছে। তো এই ইটগুলো যে দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়ে তৈরি হবে এখানকার যত পার্কিং। পার্কিংয়ের মধ্যে থেকে একটা মিডিল রাস্তা, বোথ অফ সাইডে থাকবে গার্ডেন, গার্ডেনের মধ্যে থাকবে ফোয়ারা। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মাঠের মধ্যে ইট চলে আসে, এই ইট দিয়েই তৈরি হবে মিডিলের রাস্তাটা। আর বেশি দিনের অপেক্ষা নয়, কয়েকদিনের অপেক্ষা, তারপরে পুরো বাংলাবাসী, পুরো ভারতবাসীর কাছে এক্সাইটেড, তো এত এক্সাইটেড, এত এক্সাইটেড, আর বেশি দিন নয়। তা আমরা ভিতরে যাব, দেখতেই পাচ্ছেন বাটামের কাজ অলমোস্ট শেষের দিকে, প্লাইয়ের কাজ অলমোস্ট কাটিং শুরু হয়ে গেছে। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি, ভিতরের কাজটা একটু দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি প্যান্ডেলের মধ্যে গলিতে, যেই গলিটা দিয়ে মানুষ প্রবেশ করবে, মাকে দর্শন করবে সেই গলিতে। দেখুন এই গলিটা কত লম্বা রয়েছে গলিতে। এই গলিতে কিন্তু প্রতিটা, I mean left সাইডে রাইট সাইডে প্রতিটা জিনিসের কাজ হবে, প্রতিটা প্রতিমার কাজ হবে। এখানে থিম তুলে ধরবেন, উপর দিয়ে কাজ হবে প্লাইবোর্ডের। আসুন দাদাদের সঙ্গে কথা বলবো, দাদাদের সঙ্গে কথা বলে সবকিছু জানবো। আমি এখন দাঁড়িয়ে আছি মণ্ডপের ভিতরে, এখানে মায়ের দর্শন করবেন সবাই। আর দেখতেই পাচ্ছেন এখানে বিশাল ঝাড়বাতি যেখানে বসবে সেই জায়গায় দাঁড়িয়ে আছি। সমস্ত প্লাইবোর্ডের কাজ শুরু হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে কমপ্লিট হতে চলেছে এই প্লাইবোর্ডের কাজ। এবং ধীরে ধীরে মায়ের যেই জায়গায় বসবে সেই জায়গাটা আমি দেখাবো কি করছে ওখানে, কতটা কাজ এগিয়ে আছে, কতটা কাজ কমপ্লিট হলো। মায়ের মণ্ডপের সামনে যেখানে প্রতিমাকে বসানো হয়, এবার এই একই জায়গায় কিন্তু বসানো হয়। হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থ কম হয়, because এটা হাইট অনুযায়ী। যদি এই বছর কম থাকে তো কম করা হয়, সামনের বছর যদি বড় হওয়া থাকে তো বড় করা হয়। তো এই বছর আমরা সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে মা থাকেন। আমাদের সামনে রয়েছেন দাদা, প্যান্ডেল ডেকোরেশন করেন। এনাদের সঙ্গে দুটো কথা বলে আমরা জানতে পারবো প্যান্ডেলের বর্তমান পরিস্থিতি কি। সো ফাইনালি আমি দাঁড়িয়ে আছি সেই জায়গায় মায়ের চরণের নিচে। এই জায়গায় কিন্তু মা থাকেন। আর আমার পাশে আছেন ইঞ্জিনিয়াররা, দাদারা। তারা কতটা কাজ আগাতে পারলো, কতটা কাজ বাকি আছে জিজ্ঞাসা করেন। আমাদের হেড মিস্ত্রি ডেকোরেট করছেন। আর আমরা জানবো দাদা আপনার নামটা।
আমার নাম অজয় তরফদার।
ইনি কিন্তু হেড মিস্ত্রি।
এখানকার হেড ডেকোরেটার্স যিনি, আমরা দেখতে পাচ্ছি প্যান্ডেলের প্রচুর কাজ এখনো বাকি আছে। মূলত প্যান্ডেলের যে প্লাইবোর্ডের কাজ সেটা কিন্তু সম্পূর্ণ বাকি। তো আমরা জানি মহালয়ার আগে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার জন্য উদ্ঘাটন হয়ে যায়। এইবার কি হতে পারবে?
এবারও আমাদের মানে প্রাণপণের চেষ্টা আছে, আমরা মহলার মধ্যেই কাজটা কমপ্লিট করব। অনেক কাজই এগোনো আছে, আমরা আগে আগে লাগাতে পারছি না কমিটি।
প্রকৃতির দুর্যোগের জন্য তো অবশ্যই অসুবিধা হচ্ছে,
হ্যাঁ, অবশ্যই অসুবিধা হচ্ছে, সেই জন্য আমরা রাতটা টাইমটা টাইমটা একটু বাড়িয়ে দিয়েছি যেন কাজটা যেন তাড়াতাড়ি তুলতে পারি।
ওভারনাইট কাজ করে। এইবারে ঠাকুরের আকর্ষণ কিছু বলতে পারবেন আপনি? ঠাকুরটা কি
এবার ঠাকুর ঠাকুরের মধ্যে হবে এবং ওই গহনা থাকবে ধর চল্লিশ পঁয়তাল্লিশ কিলো।
আপনারা শুনতে পারলেন যে মায়ের গলায় গোল্ড থাকবে ফর্টি কিলোর উপরে, কিন্তু ফুল সিকিউরিটি থাকলে প্রেজেন্টেশন দিচ্ছে সেনকো গোল্ড। চল্লিশ কিলো গয়না নিয়ে মা আসছেন।
বৈশাখ মাস থেকে কাজ এখানে শুরু হয়েছে, পাঁচ মাস রানিং চলছে।
আচ্ছা, হুম। আর মোটামুটি প্রতিদিন কত মিস্ত্রি কাজ করছে?
এখানে তিরিশ পঁয়ত্রিশ জন কাজ করছে, বাড়িতে আরও চল্লিশ জন, টোটাল আমাদের সত্তর পঁচাত্তর জন।
আচ্ছা, বাইরের থেকে জিনিস নিয়ে আসা হয় because স্পেসের কমের কারণে, জায়গা কম কারণে ওখান থেকে।
হ্যাঁ, এখানে সব ওখানে তো মানে অনেক কুটির শিল্প যেসব কাজগুলো হচ্ছে সেখানে বাড়িতে বসেও চল্লিশ পঁয়তাল্লিশ জন লোক কাজ করছে, যেন কাজটা শুধু সুষ্ঠুভাবে ওঠে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ডেকোরেশন নামটা একটু বলে দিন।
আমাদের ডেকোরেটার্স মণ্ডপ সজ্জায় যে আছেন সরকার ডেকোরেটার্স, উইলিয়াম সরকার, শকুনা বাড়ি।
আচ্ছা, প্রতি বছর তো একই ডেকোরেটার্স থাকে,
একই আঠারো উনিশ বছর একই ডেকোরেটার্স আছে।
আঠারো বছর কন্টিনিউ কিন্তু একই ডেকোরেটার্স, এবং প্রতি বছর কিছু না কিছু নতুন করার চেষ্টা করছে। এই বছরের থিমটা কি?
প্রত্যেক বছর তো মানে ইয়ে কাজ কাচের যে সব থিম করা হয়, এবারে আমাদের একটু চিন্তাভাবনা অন্যরকম। প্রত্যেক বছর হোটেল মোটেল টাইপের করা হয়, এবার আমরা মন্দিরের মধ্যে মন্দিরের মধ্যে করব, যেরকম ব্যাংককের অরুণ মন্দির। এবারে কাজটা হবে সম্পূর্ণ ঝিনুক, মানে সামুদ্রিক যে ঝিনুক, মুক্তা, তারপরে শামুক, শঙ্খ, এইসব দিয়ে তৈরি হবে।
ঝিনুক দিয়ে, শামুক খোলক এগুলো দিয়ে, কোথায় সির মধ্যে যে সমস্ত জিনিস দেখে সমুদ্রের মধ্যে, সেই সমস্ত জিনিস দিয়ে তৈরি হচ্ছে এই প্যান্ডেলটা। এবং ভিতরে রয়েছে অগাধ কাজ, তার সঙ্গে সঙ্গে থাকবে লাইটিং। অবশ্যই মায়ের দর্শন তো অতুলনীয়, সবসময় মায়ের পর্ব কিন্তু সেরা থাকে। কল্যাণীতে কোনো বলার জায়গা রাখে না। স্পেশালি আমরা জানি কল্যাণীর দুর্গাপুজো কলকাতার থেকে এগিয়ে আছে, সবসময় নতুন কিছু করার চেষ্টা করে। এবারও আমরা আশা রাখবো কল্যাণী কলকাতাকে হারিয়ে দেবে এবং কলকাতা কল্যাণী সবাইকে সারপ্রাইজ করবে। তো আমরা দাদাদের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম প্রচুর পরিমাণে কাজ বাকি আছে, প্রায় সিক্সটি পার্সেন্ট কাজ এখনও বাকি আছে। আমরা বাইরে এসেছি কাজ দেখানোর জন্য। দেখুন উপরে দেখলে আপনি বুঝতে পারবেন কতটা হাইট, এটার উপরে কিন্তু রয়েছে থার্টি সিক্স মিটার। মূলত এটা সিঁড়ি হবে, আর সিঁড়ি দিয়ে উপরে চলে যাবে, সিঁড়িটার মধ্যে দিয়ে কিন্তু উপরে উঠবে। অরিজিনাল যে মন্দিরটা আছে কিন্তু এর গায়ে অসংখ্য শঙ্খ মুক্তা, সমস্ত ধরনের সমুদ্রে সামুদ্রিক যে সমস্ত জিনিস পাওয়া যায় সেইগুলো দিয়ে তৈরি হতে চলেছে বাইরের দিকে। আমরা প্রতিবার দেখি যে কল্যাণীতে কিছু না কিছু গ্লাসের কাজ বা কিছু রিফ্লেক্টের কাজ করে, কিন্তু এইবার কিন্তু কোনো গ্লাসে বা রিফ্লেক্টের কাজ হচ্ছে না। এইবার কিন্তু সামুদ্রিক জিনিস দিয়ে তৈরি হচ্ছে বাইরের বডির স্ট্রাকচারটা। আপনারা বাইরে যেই ফটোটা দেখতে পাচ্ছেন হুবহু সেম টু সেম একই মন্দির তৈরি করা হবে, কিন্তু বাইরের স্ট্রাকচারটা যে তৈরি আছে এটা কিন্তু হালকা সিমেন্টের কাজ। এটা তৈরি হবে বাইরে এখানে সামুদ্রিক জিনিস দিয়ে, যেমন ঝিনুক, মুক্তা, শঙ্খ, এই সমস্ত জিনিস দিয়ে, সামুদ্রিক জিনিস দিয়ে তৈরি হতে চলেছে বাইরের পার্টটা। এবং তার সঙ্গে সঙ্গে দেখে নিন এখানে মেন গেটটা কিন্তু সেম টু সেম একই রাখার চেষ্টা হবে। এটা হচ্ছে মেন গেট, আমরা যে যেই গেটটা দিয়ে এক্সিট এন্ট্রি করব সেই গেটটা হচ্ছে এইটা। তো অলমোস্ট একই টাইপের করার চেষ্টা করবেন এবং আমরা আশা রাখি এটা পশ্চিমবঙ্গের সবথেকে সর্বশ্রেষ্ঠ পুজো হবে এবং সবাইকে একটা কিছু নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করবে।